ভারতে শুরু হয়েছে লোকসভার নির্বাচনে ভোট গ্রহণ। উনিশে এপ্রিল শুরু হওয়া ভোট গ্রহণ চলবে পহেলা জুন পর্যন্ত। মোট সাতানব্বই কোটি ভোটার তাদের ভোটার অধিকার প্রয়োগ করবেন এই নির্বাচনে। সংখ্যার বিচারে যা বিশ্বের মোট জনসংখ্যার দশ শতাংশেরও বেশি। চুয়াল্লিশ দিন ধরে চলা এই নির্বাচনের ফল ঘোষিত হবে চারই জুন। পৃথিবীতে এত বিশাল আয়োজন দ্বিতীয়টি আর কোথাও নেই। ভারতের নির্বাচনে কেন এত সময় লাগে? এর মূল কারণ মূলত দুটি। প্রথমত, ভারতের বিশাল আকার এবং বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ। দ্বিতীয়ত, বিস্ময়কর হলেও এই বিপুল ভোটার জনসংখ্যার প্রত্যেককে যাতে তাদের ভোট দিতে সক্ষম হয় তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিশ্চিত করা হয়। ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভের পর উনিশশো একান্ন থেকে উনিশশো বাহান্ন সালের ভারতের প্রথম নির্বাচন ভোট সম্পূর্ণ করতে প্রায় চার মাস সময় লেগেছিল। আবার উনিশশো আশি সালে সময় লেগেছিল মাত্র চার দিন। দু হাজার উনিশ সালে লোকসভায় নির্বাচন সম্পূর্ণ করতে সময় লেগেছিল উনচল্লিশ দিন, যা এ যাবৎকালে ভারতের দ্বিতীয় দীর্ঘতম নির্বাচন ছিল। ভারতে মোট নিবন্ধিত ভোটার সংখ্যা নয়শো উনসত্তর মিলিয়ন, যা সমগ্র ইউরোপীয় ইউনিয়নের মোট জনসংখ্যা থেকেও বেশি। মোট পাঁচশো তেতাল্লিশ জন এমপি ও বিধায়ককে বেছে নেওয়ার জন্য সাত ধাপে ভোট গ্রহণ হবে। ভারতের আঠাশটি রাজ্য এবং আটটি ফেডারেল অঞ্চলে আলাদা আলাদা পর্বে ভোট হবে। প্রতিটি পর্ব একদিনের। প্রথম পর্বের ভোট গ্রহণ হবে উনিশে এপ্রিল এবং সর্বশেষ পর্বের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে পহেলা জুন। বিশ কোটি জনসংখ্যার উত্তরপ্রদেশের ভারতের বৃহত্তম রাজ্য। শুধু এই একটি প্রদেশের লোকসংখ্যার মোটামুটি ব্রাজিলের মোট জনসংখ্যার আকারের সমান। সাত দিন ধরে ভোট গ্রহণ হবে এই প্রদেশে। ভোটের তত্ত্বাবধানে নিয়োজিত ভারতের নির্বাচন কমিশনকে নিশ্চিত করতে হবে প্রত্যেক ভোটারের বাড়ি দুই কিলোমিটারের মধ্যে একটি ভোট গ্রহণের বুথ রয়েছে। এমনকি কোনো এলাকার একজন ভোটারও যাতে তাদের ভোটার অধিকার প্রয়োগ করতে পারে তা নিশ্চিত করতে হবে নির্বাচন কমিশনকে। এজন্য নির্বাচনী কর্মকর্তাদের অনেক দূর দূরান্ত পর্যন্ত ভ্রমণ করতে হবে। নির্বাচনী কর্মকর্তা ও নিরাপত্তা কর্মীদের মিলিয়ে এই নির্বাচনে কাজ করবেন প্রায় দেড় কোটি মানুষ।